বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে বা প্রবাসে, কাছে বা দূরে যে যে অবস্থান থেকেই মমিনুল অ্যাগ্রো ইউটিউব চ্যানেলের ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে বহুল প্রচলিত একটি নাম, সেটি হলো ডিমের রানী মিশরী ফাউমি। যারা অল্প টাকায় ব্যবসা করে লাভবান হতে চান তারা অবশ্যই ডিমের রানী মিশরী ফাউমি মুরগি লালন পালন করতে পারেন। কেননা এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি এবং খুব অল্প দিনের মধ্যে ডিমে চলে আসে, চার থেকে সাড়ে চার মাসের মধ্যে ডিমে চলে আসে। এবং এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি নরম সবজি, ধান, চাউলের খুদ, গম ভাঙা, ভুট্টা ভাঙা ইত্যাদি খেয়ে থাকে। তাই রেডি ফিডের খরচটা কম হয় এবং প্রাকৃতিক খাদ্য এই মুরগিগুলো প্রচুর খেয়ে থাকে। ঠিক দেশি মুরগির মতো এই মুরগিগুলোকে আপনারা চাইলে ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায় লালন পালন করতে পারবেন। দুই অবস্থাতেই এই মুরগিগুলো লালন পালন করা যায় এবং এই মুরগিগুলো দেখতে খুবই সুন্দর হয়। তাই এই মুরগিগুলোর ব্যাপক চাহিদা বেড়েছে এবং যারা বাণিজ্যিক আকারে লালন পালন করতে চান তারা শুধু প্রাকৃতিক খাদ্য হিসেবে বিবেচনা করলেই হবে না, রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাদ্য ব্যবহার করতে পারবেন। আর যারা বাসা বাড়িতে পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান তারা প্রাকৃতিক খাদ্য দিয়ে এই মুরগিগুলো লালন পালন করতে পারেন। কেননা এই মুরগিগুলো প্রাকৃতিক খাদ্য দিলে একটু ডিমের চাহিদা একটু কম থাকে এবং রেডি ফিডের পাশাপাশি প্রাকৃতিক খাদ্য ব্যবহার করলে ডিমের চাহিদাটা সম্পূর্ণ ঠিক থাকে।
তাই যারা বাসা বাড়ির ছাদে অথবা স্টুডেন্ট মানুষ বেকার বাসায় বসে আছেন অথবা চাকরির পাশাপাশি বাড়তি আয়ের চিন্তা ভাবনা করছেন,
তাহলে অবশ্যই ডিমের রানী মিশরী ফাউমি মুরগি লালন পালন করতে পারেন। কেননা এই মুরগি লালন পালন করে অনেক ভাই ও বোনেরা স্বাবলম্বী হয়েছেন, বেকার মুক্ত হয়েছেন এবং নিজেকে সফলতা অর্জন করেছেন। তাই যারা সফলতা এবং বেকার মুক্ত হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের খামার ভিজিট করুন। আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর মাধ্যমে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বিশ দিন বয়সী, তিনটি ভ্যাকসিন কমপ্লিট, সম্পূর্ণ অরিজিনাল মিশরী ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো শুধুমাত্র একশো দশ টাকা পিস। তাই দেরি না করে বুকিং করে ফেলুন, অথবা যারা এক মাসের বাচ্চা আছেন তারা অগ্রিম বুকিং করে রাখলে আমরা বাচ্চাগুলো রেডি করে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দীর্ঘ করবো না। যারা এখনও সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই বেকার মুক্ত হতে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।